রাত, সবাই ক্লান্ত, কেউ ফোনে ডুবে আছে, কেউ অযথা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম স্ক্রল করছে, কেউ আবার হালকা গল্পে সময় কাটাচ্ছে। কিন্তু ঠিক সেই সময়টাতেই দিনের শেষে টপাররা যা করে সেটাই তাদের আলাদা করে তোলে। তুমি ভাবতে পারো টপাররা হয়তো শুধু বেশি সময় ধরে পড়ে, তাই তারা টপার। না, আসল কারণটা সেটা নয়। টপাররা জানে কিভাবে দিনের শেষটাকে মূল্যবান করে তুলতে হয়। তারা জানে দিনের শেষটাই ঠিক করে দেয় পরের দিনের শুরুটা কেমন হবে। দিনটা কেমন গেল সেটা না জেনে কখনো ঘুমিয়ে পড়ে না তারা। তারা জানে যে মানুষ নিজের দিনটা বিশ্লেষণ করতে জানে, সে ধীরে ধীরে নিজের ভাগ্যও লিখতে জানে। তাই রাতে ঘুমানোর আগে টপাররা প্রথমে যা করে সেটা হলো নিজের দিনটার মুখোমুখি হওয়া। তারা চুপ করে বসে নিজের নোটবুক খুলে বা মনে মনে ভাবে, আজ আমি কি ভালো করলাম, কি খারাপ করলাম, কোথায় মনোযোগ কমে গেছিল, কোথায় আমি সময় নষ্ট করেছি। এটা শোনার মতো সহজ মনে হলেও এই একটাই অভ্যাস একটা স্টুডেন্টকে গড়ে তোলে চিন্তাশীল, আত্মবিশ্বাসী আর উন্নতির পথে। তুমি যদি কখনো রাতে নিজের দিনটা বিশ্লেষণ না করে ঘুমিয়ে পড়ো, তাহলে তোমার ব্রেন ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যায় অসম্পূর্ণ দিন নিয়ে ঘুমাতে। ফলে পরের দিন শুরু হয় ঝাপসা মন নিয়ে। কিন্তু টপাররা তা হতে দেয় না। তারা দিনের প্রতিটা মিনিটের হিসেব জানে, কারণ তারা জানে সময় তাদের সেরা শিক্ষক। রাতের রুটিনে টপাররা দ্বিতীয় যে কাজটা করে সেটা হলো রিভিশন। না, এখানে শুধু বই খুলে মুখস্থ করার কথা বলছি না। ওরা দিনের পড়া আবার একবার চোখ বুলিয়ে নেয়। তারা জানে ঘুমের ঠিক আগে রিভিশন করলে ব্রেন সেই ইনফরমেশনকে লং টার্ম মেমোরিতে রাখে। ঘুমের সময় যখন ব্রেন মেমোরি প্রসেসিং করে, তখন দিনের শেষ মুহূর্তে পড়া জিনিসগুলো সবচেয়ে গভীরভাবে জমে যায়। এটাই সেই কারণ টপাররা বারবার না পড়েও পড়া মনে রাখতে পারে। তারা ব্রেনের এই সায়েন্সটা বোঝে এবং কাজে লাগায়। তৃতীয় জিনিস, আগামী দিনের প্রস্তুতি। তারা ঘুমানোর আগে পরের দিনের কাজগুলো লিখে রাখে। কোন সাবজেক্ট পড়বে, কোন চ্যাপ্টার শেষ করবে, কখন বিরতি নেবে, সব আগে থেকেই ঠিক করে নেয়। এইভাবে ওরা নিজের পরের দিনের উপর মানসিক নিয়ন্ত্রণ তৈরি করে। ফলে সকালবেলা ঘুম থেকে উঠেই তারা জানে আজকে কি করতে হবে। তাই সময় নষ্ট হয় না, মনোযোগ পালিয়ে যায় না। তুমি একবার এই অভ্যাসটা নাও, দেখবে সকালে তোমার চিন্তা অনেক হালকা লাগবে। তারপর আসে এক অসাধারণ অভ্যাস, গ্র্যাটিটিউড প্র্যাকটিস। হ্যাঁ, টপাররা কৃতজ্ঞতা প্রকাশ করে। তারা জানে দিন যতই ব্যস্ত হোক, ছোট ছোট সাফল্যগুলো চিনে নেওয়া জরুরি। তারা ভাবে, আজ আমি কি শিখলাম, আজ আমি কাকে সাহায্য করলাম, আজ আমি কিভাবে উন্নতি করলাম। এই চিন্তাগুলো তাদের মনকে শান্ত করে, ঘুমের আগে একরকম প্রশান্তি এনে দেয়। তুমি যখন নিজের জীবনে কৃতজ্ঞতা খুঁজে নিতে শেখো, তখন স্ট্রেস কমে যায়, চিন্তা স্পষ্ট হয়, মনোযোগ বেড়ে যায়। আর টপারদের সাফল্যের মূল রহস্যই হলো এই প্রশান্ত মন। রাতে টপাররা ফোন ব্যবহার করে না।
তারা জানে স্ক্রিনের আলো শুধু চোখের ক্ষতি করে না, ঘুমের হরমোন মেলাটোনিনকেও নষ্ট করে দেয়। তাই তারা ঘুমানোর অন্তত 30 মিনিট আগে ফোন দূরে রাখে। এই সময়টাই তারা বই পড়ে বা হালকা কিছু লেখে বা নিজের ভাবনা সাজায়। এতে মস্তিষ্ক একটা শান্ত অবস্থায় চলে যায়, যা ঘুমের মান উন্নত করে। আর পরের দিন তারা উঠে সতেজ বোধ করে। টপাররা রাতের এই শান্ত সময়টাকে রিচার্জ করার সময় হিসেবে নেয়। তারা জানে প্রোডাক্টিভ হতে হলে শুধু কাজ নয়, বিশ্রামও ইকুয়ালি গুরুত্বপূর্ণ। তাই তারা সময় মতো ঘুমায়, কারণ তারা জানে ডিসিপ্লিন মানে শুধু সকালে ওঠা নয়, সময় মতো শোয়াও। একজন ডিসিপ্লিন স্টুডেন্ট জানে পরের দিনের শক্তি শুরু হয় আগের রাত থেকেই। রাতের এই কয়েকটা ঘন্টা যখন সবাই ক্লান্ত, বিভ্রান্ত, তখনই টপাররা নিজের ভিতরে শান্তির জায়গা তৈরি করে। তারা নিজেদের জন্য একটা শান্ত রুটিন বানিয়ে নিয়েছে, যেখানে নেই তাড়াহুড়ো, নেই আতঙ্ক, নেই ফোনের আওয়াজ, শুধু নিজের সাথে কিছু সময় কাটানো। এই সময়টাই তারা নিজের মনকে প্রশিক্ষণ দেয়। তারা নিজেকে বলে, আজ ভালো চেষ্টা করেছি, কাল আরও ভালো করব। এই এক লাইনই তাদের প্রতিদিন একটু একটু করে উন্নতির পথে নিয়ে যায়। তুমি ভাবো তো, যদি প্রতিদিন রাতে তুমি নিজের দিনটা ঠিকভাবে শেষ করতে পারো, যদি ঘুমানোর আগে তোমার মন শান্ত হয়, যদি তুমি জানো কাল কি করবে, তাহলে কি তোমার সকালে দেরি হবে? তুমি কি মনোযোগ হারাবে? না, কখনোই না। কারণ তুমি তখন নিজের সময়, নিজের চিন্তা, নিজের ভবিষ্যৎ সব কিছুর নিয়ন্ত্রণে থাকবে। টপাররা তাই অন্যদের থেকে আলাদা, কারণ তারা দিনটা শেষ করে অন্তর থেকে তৃপ্ত হয়ে। তারা জানে প্রতিদিন নিখুঁত হবে না, কিন্তু তারা চেষ্টা করে যেন প্রতিদিন অসম্পূর্ণ না থেকে যায়। এটাই পার্থক্য, কেউ দিনটা ফেলে দেয় আর টপাররা দিনটা গড়ে নেয়। তাই আজ থেকেই তুমি একটা নতুন রাতের অভ্যাস নাও। রাতের 10 মিনিট নিজের জন্য রাখো, তোমার দিনটা ভাবো, আজ কি শিখলে সেটা লেখো, পরের দিনের লক্ষ্য লিখে রাখো, ফোন সরিয়ে রেখে মন শান্ত করো, নিজের শ্বাস প্রশ্বাসে মন দাও। তুমি দেখবে তোমার ঘুমের মান বাড়বে, তোমার মন শান্ত হবে, আর সকালে তোমার ফোকাস আকাশ ছোবে। মনে রেখো, সফল মানুষরা রাতের অন্ধকারে নিজেদের শক্তি তৈরি করে। যে রাতে নিজেকে সামলাতে শেখে, সেই সকালে পৃথিবী সামলাতে পারে। রাত হলো ইন্ট্রোস্পেকশনের সময়, নিজের সাথে কথা বলার সময়। এটা যদি তুমি ঠিকভাবে ব্যবহার করতে পারো, তাহলে দিনের পড়াশোনা, লক্ষ্য এবং জীবন সবই বদলে যাবে। তুমি আজ থেকেই শুরু করো। আজ রাতে ফোনটা নামিয়ে রেখে নিজের দিনটা ভেবে দেখো। কাল সকালে তুমি কেমন অনুভব করছো সেটা খেয়াল করো, আর সকালে ফলাফল আমাকে কমেন্টে জানিও। তবে এটা কয়েকদিন করলেই বুঝবে এটা শুধু একটা রুটিন নয়, এটা তোমার ভিতরের শান্তির দরজা খুলে দেয়। আর টপাররা যেটা প্রতিদিন করে সেটাই তো সফলতার দিকে নিয়ে যায়। কারণ সাফল্য কোনো একদিনের কাজ নয়, এটা প্রতিদিন রাতে নিজের উপর জেতার ফলাফল। রাতের শেষে নিজের মনকে বলো, আজ ভালো ছিল, কাল আরও ভালো হবে। এই বাক্যটা যদি সত্যিই মন থেকে বলতে পারো, তাহলে তুমি ইতিমধ্যেই সেই পথে হাঁটা শুরু করে দিয়েছো যেখান থেকে টপাররা জন্ম নেয়। তো ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কেমন লাগলো ভিডিওটা। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।